কটনের মধ্যে আমাদের প্রতিটা কালেকশন, যেটা এখন গরমের সিজন থাকছে। সো এটা না প্রিন্ট আপনারা পাচ্ছেন একটু বাটিক ক্যাটাগরি প্রিন্ট থাকছে অ্যান্ড প্রিমিয়াম কটনের নেক পোর্শনে খুব সুন্দরভাবে পিছনে এমব্রয়ডারি উইথ ডলার ওয়ার্ক থাকছে, খুব সুন্দরভাবে একদম ডিজিটাল এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং ওভারঅল কিন্তু হচ্ছে ছিটানো ছিটানো আপনি এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন, ফ্লোরালি জারি সুতো উইথ ডলার ওয়ার্ক করা থাকছে। হ্যাঁ, সো এটা হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পোর্শনটা, এটা হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পোর্শনটা। আমি একটু ব্যাক সাইডটা দেখাচ্ছি। This is the back portion of the dress. So এটা হচ্ছে ব্যাক পোর্শন, যেখানে ওভারঅল কিন্তু আপনার করা আছে এবং সেই সাথে কিন্তু হচ্ছে মানে একদমই বাটিক একটা প্রিন্ট করা। তো এটা হচ্ছে আপনার স্লিভস এর সেকশন। হ্যাঁ, এটা হচ্ছে স্লিভস এর সেকশন। এটার বডি মেজারমেন্ট সেমই থাকছে, 80 প্লাস মানে 80 প্লাস থাকছে। লেন্থ আপনি পাচ্ছেন কিন্তু 48 জামার লেন্থটা। এটার সাথে দোপাট্টা আমরা কিন্তু শিফনের পাচ্ছি, একদম premium soft chiffon with floral design করা, খুবই সুন্দর, সম্পূর্ণ পাঁচ হাতেই আপনারা কিন্তু পেয়ে যাবেন। ওকে, আচ্ছা, যাদের পছন্দ হবে স্ক্রিনশটস, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন আমাদের RahilFashion পেজে। আচ্ছা, সো এটা হচ্ছে আপনার প্যাচেসটা, যেটা এটা লোয়ার পোর্শনে, হ্যাঁ এটা লোয়ারেও আর হচ্ছে চাইলে আপনি সালোয়ারেও অ্যাড করতে পারবেন এই প্যাচেসটা। হ্যাঁ, লোয়ারেও চাইলে অ্যাড করতে পারবেন, সালোয়ারে। এটা হচ্ছে স্লিভসের। আচ্ছা, এটা হচ্ছে আপনাদের স্লিভসের পোর্শন, এটা হচ্ছে স্লিভসের যে পোর্শনের প্যাচেসটা ওইটা থাকছে। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে লোয়ারের উপরে পোর্শনে, মানে হচ্ছে আপনার এটা অ্যাড করে বা এটা নিচেও অ্যাড করতে পারেন। ক্যাটালগটা দেখলে আপনারা হ্যাঁ খুব সুন্দরভাবে। আর এটা হচ্ছে আপনার স্লিভসের যে প্যাচেসটা, সো ক্যাটালগটা দেখে আপনারা একটু ট্রেলারকে বললে ওনারা প্যাচেস সেট করে দিবে। সালোয়ার, এটার সাথে সালোয়ার আবার প্রিন্টেড আমরা পাচ্ছি, এটার সাথে কিন্তু এরকম সুন্দর একটা প্রিন্টেড সালোয়ার থাকছে, এই যে দেখেন। এটা প্রাইস হচ্ছে 2250 টাকা। হ্যাঁ।